অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ রোমাঞ্চকর ম্যাচ খেলতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যে ম্যাচটি কিনা হতে চলেছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী কয়টায় অনুষ্ঠিত হবে এবং মোবাইলের মাধ্যমে আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবারের অনূর্ধ্ব-20 কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়েছে ভেনেজুয়েলার মাটিতে। এবারের অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার টুর্নামেন্টটিতে রীতিমতো দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে আর্জেন্টিনা, যেখানে কিনা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলে রীতিমতো বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। এরপর কলম্বিয়ার সাথে 1-1 গোলে ড্র করার পরের ম্যাচে বলিভিয়াকে 1-0 গোলে পরাজিত করেছে আলবিসেলেস্তারা। এবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী ইকুয়েডর, যে ম্যাচটি কিনা জিততে পারলে কোয়ার্টার ফাইনাল একদম শতভাগ নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার। বর্তমানে আর্জেন্টিনা রয়েছে গ্রুপ বি। গ্রুপ বি এর পয়েন্ট টেবল অনেকটাই জমজমাট হয়ে উঠেছে, যেখানে আর্জেন্টিনা 3টি ম্যাচ খেলেছে, 3 ম্যাচ শেষে 7 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে আর্জেন্টিনা। তারা ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালের পথে অনেকটাই এগিয়ে আছে। যদিও আরও একটি ম্যাচ আছে ইকুয়েডরের বিপক্ষে, যেটি জিততে পারলেই কোয়ার্টার ফাইনাল শতভাগ নিশ্চিত হবে এচিভেরিদের। অন্যদিকে ইকুয়েডর মাত্র 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে 3 নম্বর আছে। টুর্নামেন্টে টিকে থাকার জন্য আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি জিততেই হবে ইকুয়েডরের। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের গ্রুপ পর্বের শেষ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল। আগামীকাল বাংলাদেশ সময় রাত 3টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে। তাছাড়া কনমেবল ইউটিউব চ্যানেলেও ম্যাচটি সরাসরি লাইভ সম্প্রচার করা হবে। বর্তমানে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি পারফরম্যান্সের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই শেষ ম্যাচগুলোতে আর্জেন্টিনা দুর্দান্ত পারফরমেন্স করেছে। ব্রাজিল এবং বলিভিয়াকে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। তাছাড়া তাদের আক্রমণ ভাগের খেলোয়াড়েরাও রয়েছে দুর্দান্ত ছন্দে। সবকিছু মিলিয়ে এই ম্যাচটি ইকুয়েডরের চেয়ে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। তবে মাঠে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। দর্শক, শেষ পর্যন্ত আপনার মতে কে জিতবে বলে এই মনে হয় ম্যাচটি, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার কি মনে হয়।